আমাদের জন্য লক্ষ্মী ভাণ্ডার অপকার করে দিচ্ছে দিদি জোর চট্টা লুচা আমার সুন্দরী মান্ডি সুন্দরী মান্ডি জল খাব বলে ছেনা পেড়া লিয়া আছে আবার কি খাবো তাহলে বলো মাঠে নদী কান্দে তাকে বান্দারে তাহলে কিসের জন্য আমরা আসছি বলে দুটো খাবার জন্য তো নাকি কত আসছি বলো হ্যাঁ বাড়ির জল ঢুকে গেছে আসছি খাবার গাড়ি জলের গাড়ি কিন্তু বলে আমরা এখন সে পাশ থেকে দিয়ে আসি তবে যদি বেশি হয় তোমরা পাবে হ্যাঁ ওই যে খাবার দেওয়ার জন্য আমরা দুটা খাবো বলে খাবার কি পাচ্ছেন না না খাবার আমরা আটকালে পাবো না আমরা পাবো তাহলে আইন হচ্ছে 85 qiyin bo'lgani uchun nima bo'ladi? Qiyin nima? Qiyin nima? থাকতে পারছি না তিরপল দিচ্ছে না এই যে ঝড় বৃষ্টি হচ্ছে কোথায় থাকবে এত লোক কোথায় যাবে এখানে গাড়ি আটকালে খাবার পাওয়া যাচ্ছে না তো সোজা চলে যাচ্ছে ঠিক আছে গাড়ি আটকালে খাবার পাওয়া যাচ্ছে না সোজা চলে যাচ্ছে জল আটকালে পাওয়া যাচ্ছে না তো সোজা চলে যাচ্ছে স্থানীয় মানুষের বিক্ষোভ দেখাচ্ছিল তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায় আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে তারা মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর জন্য জন্য অপেক্ষা করছে দুর্ভাগ্যের তারা হাতে কাঠ নিয়ে অপেক্ষা করছে ওরা ভেবেছে যে কোনো তৃণমূলের কোন নেতা এসছে তবে যখন আমাদের নাম দেখেছে আমাদের জেলা সভাপতিও নিচে নেমে তাদের সাথে কথা বলেছে অস্বাভাবিক কারণ নয় মানুষ তিন দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে রাজ্য প্রশাসন চাল দিয়েছে পাঁচজনের বাড়ি ঘর তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল দুর্গন্ধ বেরোচ্ছে মানে তা দিয়ে পচা নিয়ে বানানো যেতে পারে ভাত অ্যাটলিস্ট হবে না এবং জল নেই আমাদের জেলা সভাপতিকে আমি নির্দেশ দিয়েছি কালকে আমাদের জেলা সভাপতি একদিন আমাদের প্রিপারেশনের টাইম লাগবে কালকে আমরা চাল ডাল এবং জল ওই এলাকায় পৌঁছে দেবো এখন আমরা কিছু জল দিচ্ছি সেখানে আমাদের কাছে জল চেয়েছে আমরা জল পৌঁছে দেব খাওয়ার এসে খাওয়ারও দিচ্ছি মানুষ পাশে ক্ষোভ জানাচ্ছে মানুষ বলছে যে এখানে হচ্ছে না প্রশাসন কিচ্ছু নেই প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না সে তারা লাপাতা হয়ে গেছে কোথায় চলে গেছে তারা গুমনাম দেখুন আমরা তো সরকার নেই আমাদের অত টাকা নেই তৃণমূল কংগ্রেসের মতো সরকারও নেই কিন্তু আমরা চাঁদা তুলে আমাদের সভাপতি রাজ্যের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে যতটা পারছি জল খাবার এগুলো দেওয়ার চেষ্টা করে যাচ্ছি

কিন্তু বলে আমরা এখন থেকে দিয়ে আসি তবে যদি বেশি হয় তোমরা পাবে গাড়ি হ্যাঁ আমরা কিসা ওই যে খাবার জন্য আমরা দুটা খাবো বলে খাবার কি পাচ্ছেন না খাবার আমরা

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন